তোমরা যদি ভাই দেখো যেই টপিকগুলো ভাই আনছি, এই দেখো আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিচ্ছি ভাই, এমনিতে আমি লিখি নাই। এই যে যেই প্রতাপ, এই প্রতাপের শখ ছিল কি ছিপ ফেলে মাছ ধরা, এগুলো কিন্তু তোমার জানা লাগবে। যে প্রীতিলতা ওয়াদ্দেদার ওয়াজ বোর্ন অন, সে কবে জন্মগ্রহণ করছে, কে এই প্রীতিলতা। এখন হচ্ছে প্রীতিলতাকে যে মারা হয়েছে। আবার আসসালামু আলাইকুম, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা দেখতে পাচ্ছ যে এনডিসির ক্লাস। তো এই ক্লাসটা দেওয়ার কথা ছিল ছয় তারিখে, আমি দিতে পারি না, এই জন্য সরি। আজকে হচ্ছে নয় তারিখ, আমার একদমই মনে ছিল না, তো আমার হুট করে মনে হয়েছে, দেন ই করতেছি। দেখো আজকে আমি যেই টপিকগুলো বলে দিব, আজকে মেনলি ক্লাস নিব বাংলা এবং ইংলিশের, বাংলা এবং ইংলিশের যেই টপিকগুলো বলে দিব ভাইয়া, তোমরা বিশ্বাস করো ওখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না, নাইনটি নাইন পার্সেন্ট। তবে তোমরা বুঝতে পারছো যে আমরা কেমন ভাবে এটাকে প্রত্যেকটা টপিককে বিশ্লেষণ করে নিয়ে এসেছি। দেখো আমি প্রথমে বলে দিই কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে, এরপরে আমি যেই কোশ্চেনগুলো নিছি এগুলো কিন্তু এনডিসির অ্যাডমিশনের বাই কোশ্চেন। তো এখন হচ্ছে যেই টপিকগুলো বলবো এগুলোকে তোমরা একটু অনেক বেশি ফোকাস করবা। দেখো এখন থেকে দেখো যে ফার্স্ট অফ অল হচ্ছে কবি, ভাই যত বিখ্যাত কবি আছে, রবীন্দ্র, আমাদের কাজী নজরুল, পরে হচ্ছে তোমার তোমার হেমন্ত, এমন এমন যত বিখ্যাত কবিগুলো আছে ওই কবিগুলোর তোমার গল্প, উপন্যাস আর কবিতা এগুলোর সবই তোমাকে জানতে হবে, এগুলো তোমার সবই জানতে হবে। যদি বলে দেখো আমি একটা কোশ্চেন নিছি যে হাঙর নদীর গ্রেনেড, এটা কার লেখা এবং এটা কি, তোমার কিন্তু দুটোটাই জানা লাগবে। দেখো এইরকম ভাবে তোমার কে কোন গল্প লেখছে, কে কোন উপন্যাস লেখছে, কে কোন কবিতা লেখছে, কে কোন ছোট গল্প লেখছে, এগুলো তোমার জানা লাগবে। যদি না জানো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। এরপর হচ্ছে দেখো বিখ্যাত কবি, বিখ্যাত কবি বলতে তো এই যে আমাদের চোখে যারা পড়ে তোমার হেমন্ত, রবীন্দ্র, কাজী নজরুল, এরকম যারা আছে এদের তুমি সব ডিটেলস সব পড়ে নিবা। সব বলতে হচ্ছে তার জন্ম, মৃত্যু, সেই কোন কবিতা লেখছে, তার বিখ্যাত কি আছে, সে যত কিছু আছে এগুলো তুমি পড়ে নিবা। তার জন্ম মৃত্যু সালটাও কিন্তু লাগে। এগুলোর ভিতরে সবচেয়ে বেশি আসে তোমার রবীন্দ্র আর কাজী নজরুলের, এগুলো কিন্তু তোমার জানাই লাগবে। এরপরে দেখো তো এই যে আমি বললাম যে জন্ম আর মৃত্যু, এরপরে যে সালটাও তোমার লাগবে। এটা হচ্ছে বাংলা যে ফার্স্ট পার্টের। এখন আরেকটা জিনিস আছে তোমার ফার্স্ট পার্টের টিকা। টিকা বলতে হচ্ছে তোমার শব্দার্থ, শব্দার্থগুলো তোমার জানা থাকা লাগবে। এটা রিজন হচ্ছে দেখো তুমি যেই বোর্ড কোশ্চেন নে সরি তুমি যেই বোর্ডে এক্সাম দিবা সেই জায়গাতেও কিন্তু তোমার টিকা থেকে কিন্তু তোমার এমসিকিউ করে থাকে। তো তোমাকে দেখো এই যে আমি এখানে একটা নিছি যে রাহি শব্দের অর্থ কি, এটা যদি না জানো তুমি কি অ্যান্সার করতে পারবা? তুমি কিন্তু অ্যান্সারটা করতে পারবা না। এটা একটা দেখো। এখন হচ্ছে কোন পত্রিকায় প্রকাশিত হইলো বিখ্যাত তোমার প্রমথ চৌধুরীর যে বিখ্যাত কবিতা সম্ভবত হচ্ছে এই বনফুল, সেই বনফুল প্রকাশিত হয়েছে কোন পত্রিকায়? যে সবুজপত্র পত্রিকায়।
আমার সময় আসছিল যেই যে সবুজ পত্র পত্রিকায়, এগুলো যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি পারবে না। দেখো কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং তার নাম কি, পত্রিকাটার নাম কি, না জানলে পারবা না। পড়তেই হবে তোমাকে, তুমি তো এমনিতেও পড়তেছো। এইটার রিজন হচ্ছে তুমি যদি এখন থেকে তোমার একাডেমিকটা ভালো করো, তোমার জন্য অ্যাডমিশন মানে এনডিসি অ্যাডমিশন কিছু না, একদম পানিবাত। এরপরে হচ্ছে ব্যাকরণ ভাই, এই ব্যাকরণ থেকে কিন্তু কোশ্চেন করে, বুঝছো? এখন হচ্ছে এখন তোমরা বলা যে ভাই আসলে এই এনডিসিতে কি করে, এমসিকিউ না শর্ট কোশ্চেন আমাদের সময় থেকে। এখন হচ্ছে আমরা দেখবো আসলে কি টাইপের কোশ্চেন আসে। দেখো আমি সালগুলো ভাই লিখি নাই, এত পরিমাণ কোশ্চেন গুলো রিপিট করে ভাই বলা বাহুল্য। যদি তোমরা চাও ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে এই তোমার এনডিসিতে যতগুলো কোশ্চেন আছে বিগত বছরে আমরা দেওয়ার ট্রাই করবো। কিন্তু এটার একটা শর্ত আছে যে এই ক্লাসটা শেয়ার দিয়ে তোমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে চান্স পাওয়ার একটা সুযোগ তোমাদের করে দিতে হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি তোমরা তো করে দিবা। তো চলো আমি এই পাঁচটা কোশ্চেনকে একটু দেখাই যে এই কোশ্চেনগুলো কোন জায়গা থেকে আসছে। দেখো যে ফার্স্ট অফ অল হচ্ছে দেখো হাঙর নদীর গ্রেনেড, হাঙর নদীর গ্রেনেডটা আসলে কি? যদি তোমাকে বলে এটা কি, এখন কিন্তু শর্ট কোশ্চেন বলবে যে কি, দেখো উত্তর হচ্ছে উপন্যাস। এখন হচ্ছে হাঙর নদীর গ্রেনেডটা কে লিখেছেন? হাঙর নদীর গ্রেনেড কার লেখা উপন্যাস? দেখো এটা হচ্ছে তোমার সেলিনা, যে সেলিনা যে হোসেনের লেখা উপন্যাস। এই হাঙর নদীর গ্রেনেডটা আসলে কি, সেটা হচ্ছে উপন্যাস। তো বুঝতে পারছো কিনা? দেখো এখন যদি খেয়াল করো যে এই জিনিসটা কোন জায়গা থেকে আসলে এসেছে, দেখো সেটা হচ্ছে উপন্যাস আর কি এই কবি থেকে এসেছে। দেখো এখন হচ্ছে এই সেলিনা হোসেন কিন্তু একটা বিখ্যাত কবির ভিতরেই পড়ে। এখন এটার সাথে সাথে তুমি কি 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 পড়তে পারো, তার জন্মটা পড়তে পারো, তার মৃত্যুটা পড়তে পারো, আর তার আর কোনো বিখ্যাত উপন্যাস বা আরো লেখা আছে কিনা, এটা হচ্ছে পড়া অবশ্যই তোমার কাজ। এখন সেকেন্ড হচ্ছে দেখো সুভার বাবার নাম কি। এখন সুভা সম্পর্কে যদি আমরা আরেকটু জানি, দেখো সুভার একজন বন্ধু ছিল, তার নাম কি? তার নাম হচ্ছে প্রতাপ। এই প্রতাপ থেকেও কিন্তু কোশ্চেনটা করছে, আমি ব্যাখ্যা বলে দিব বিধায় আমি লিখি নাই। দেখো এই যে যে প্রতাপ, এই প্রতাপের শখ ছিল কি, ছিপ ফেলে মাছ ধরা, এগুলো কিন্তু তোমার জানা লাগবে। দেখো এখন এই সুভার বাবার নাম কি? সুভার বাবার নাম হচ্ছে বাণীকণ্ঠ, বাণী কণ্ঠ। দেখছো এখন হচ্ছে তার মানে এই জিনিসটা তোমার গল্পের ভিতর থেকে আইছে, এই গল্পের ভিতর থেকে আইছে, বুঝছো কিনা? এখন এই শোভা গল্পের এই যে যে শোভা গল্পটা আছে এটা আসলে কার লেখা?
শোভা যে গল্পটা আছে এটা কার লেখা? অবশ্যই কমেন্টে জানাবা। এরপরে হচ্ছে দেখো এই যে যে শোভাটা আছে কে লেখছে, তার আরো বিখ্যাত যে লেখাগুলো আছে এগুলো তুমি পড়ে নেবা, অবশ্যই তোমরা জানো। দেখো এরপর হচ্ছে একটা জিনিস আমরা দেখি, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। কি বলছে? প্রথম সার্থক উপন্যাস। দেখো এই বিখ্যাত, এই বিখ্যাত থেকে আইছে, যেটা সার্থক ভাই, মানে প্রথম সার্থক, তোমার বোঝা লাগবে এটা এটা আসলে আমার কোথায় পড়ছে, এই বিখ্যাতর ভিতরে পড়ছে, বুঝছো কিনা? এটা হচ্ছে তোমার দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী। এখন হচ্ছে এই দুর্গেশ নন্দিনীটা কে লিখেছেন, কার লেখা, তার জন্ম মৃত্যুটা তুমি পড়ে ফেলো, তার বিখ্যাত জিনিসগুলো ভাই পড়ে ফেলো, শেষ, আর তো তোমার লাগে না। এরপরে দেখো এই চার নাম্বারটা কোশ্চেন, এই চার নাম্বার কোশ্চেনটা আমাকে কি বলছে, যে রাহি শব্দের অর্থ কি? রাহি শব্দের অর্থ কি? যদি তোমার অর্থ জিজ্ঞেস করছে তাহলে এটা আমার আর বলার দরকার নাই, এটা অবশ্য আমার টিকা থেকে করছে। তোমরা যদি ভাই দেখো যেই টপিক গুলো ভাই আনছি, এই দেখো আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিছি ভাই, এমনিতে আমি লিখি নাই, প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করছি, প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করছি, করে পরে লিখছি, অযথা লিখি নাই, অযথা একটা কথাও লিখি নাই। দেখো এর মানে হচ্ছে এই কোশ্চেনটা আছে আমার টিকা থেকে, তার মানে এই যে রাহি শব্দের অর্থ কি, রাহি শব্দের অর্থ হচ্ছে আমার পথিক, পথিক। এখন তুমি চিন্তা করো যে এই রাহি শব্দটা যে আসলো এটা কোথা থেকে আসছে, কার গল্প থেকে এই জিনিসটা আনছে, অবশ্যই জানো তোমরা, এটাও জানাও কমেন্টে। এরপরে হচ্ছে দেখো এই পাঁচ নাম্বার যে কোশ্চেনটা নিছি এটা আসছে তোমার প্রত্যয় থেকে, তার মানে ব্যাকরণ থেকে কিন্তু কোশ্চেন করতো, কিন্তু শর্ট কোশ্চেন দেওয়াতে একটু কমছে। আর যেগুলো হচ্ছে তোমার একটা শব্দ দিয়ে দিল যে এটার সন্ধি বিচ্ছেদ করো, এটাকে তোমার দিল, এটা হচ্ছে তোমার কোন মানে এই প্রত্যয়ের ভিতরে পড়ে বা কি, এই টাইপের কোশ্চেন গুলো তোমার তোমার করতে পারে। দেখো এই যে একটা প্রত্যয়ের একটা শব্দ দিছে, এটাকে তোমাকে বাঙাইতে বলছে, তুমি বাঙাও। আর দৃশ যুগ অনিয় মিনস হচ্ছে দর্শনীয়। এই এমনি করে যদি তোমরা চাও আমি এবং সাদিক ভাই মিলে সায়েন্সের এবং যে যত কিছু আছে সবগুলোর ব্যাখ্যা সহকারে আমরা দিব যদি তোমরা চাও। এবং এটার একটাই শর্ত, ক্লাসটা শেয়ার দিতেই হবে। ক্লাসটা শেয়ার দাও, অন্য বন্ধুদেরকে উপকৃত করো। এখন আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইংলিশে। দেখো ইংলিশের যেই টপিকগুলো ভাইয়া বলতেছি এগুলো থেকেই কোশ্চেন করছে এবং ইনশাআল্লাহ সামনে এগুলো থেকেই কোশ্চেন করবে, এগুলোর বাইরে কোশ্চেন করার মতো আসলে মানে আমি কিছু দেখি না। দেখো সবচাইতে যেই টপিকটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে লিটারেচার, এটাকে তুমি ফাইভ স্টার রাখো।
এটা থেকে ভাই এমন কোনো বছর নাই যে কোশ্চেন করে নাই, কোশ্চেন করবেই, তোমরা বুঝছো কিনা? দেখো এখন যদি আমি দেখি, দেখো the gift of the Magi, এটা আসলে কে লিখেছে, এইরকম টাইপের কোশ্চেন করে, যেগুলো হচ্ছে তোমার বিখ্যাত সাহিত্য, সেই সাহিত্যগুলোর নাম দিয়ে বলে যে এই সাহিত্যটা কে লেখছে। তো ওগুলোর ভিতরে এই যে একটা কোশ্চেন, এই কোশ্চেনটা কমকে চারবার রিপিট করছে, মানে খুবই হাস্যকর মনে হচ্ছে না, চারবার রিপিট করছে। দেখো the gift of the Magi, এটা কে লিখেছে? ও হেনরি। আমার সময় কোশ্চেনটা আইছে, আমার আগের বছর আইছে এবং এই রিসেন্টলিও কোশ্চেনটা চলে আইছে। তো তোমরা পুরা ভাই বুঝতেই পারতেছো যে কি লেভেলের ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা কিন্তু পড়তে হবে। এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা কোন জায়গা থেকে আসছে তোমরা কি বলতে পারবা? তোমাদের কিন্তু এটা অজানা, তোমরা জানো না, এটা হচ্ছে তোমাদের সিলেবাসের বাহিরের কোশ্চেন। এইরকম সম্ভবত দশ হইতে বারোটা তোমার যে উপন্যাসের নাম আছে সেগুলো পড়লেই ইনশাআল্লাহ ওখান থেকে কমন পাওয়া যায়। তো ওগুলো একটু তোমরা পড়ে নেবা। আমার সময় আমি হচ্ছে নটরডেমের এডমিশনের একটা গাইড আমি কিনে নিয়েছিলাম। তো বাজারে অনেকগুলোই বই পাওয়া যায়, মানে হচ্ছে ওই অ্যাডমিশনের। তোমাদের কাছে যেই গাইডটা খুব ভালো মনে হবে তোমরা সেটাই নেবা। সেকেন্ড জিনিসগুলো দেখো, তোমার এই থেকে গেছে, মানে তোমার যে ফার্স্ট পার্টের যে গল্পগুলো আছে সেই গল্পের ভিতর থেকে গেছে। দেখো যে প্রীতিলতা ওয়াদ্দেদার ওয়াজ বোর্ন অন, সে কবে জন্মগ্রহণ করছে, কে এই প্রীতিলতা। এখন হচ্ছে এই প্রীতিলতাকে যে মারা হয়েছে, আবার যে বিখ্যাত নামগুলো আছে তোমার জয়নাল আবেদিন আদার্স যারা আছে তাদেরকে পাও, এটা একটু ইন্ডিকেট করে একটু মার্ক করে পড়ো, তাহলে তোমার এখান থেকে সমস্যা হবে না। এখন হচ্ছে এই যে যে লিখছি পার্টস অফ স্পিচ, দেখো এখানে আমি একটা কোশ্চেন নিছি যেটা হচ্ছে দুই হাজার একুশ সালে আসছে। দেখো যে বলছে অলরেডিটা কি, এটা verb, adverb, noun, preposition, adjective কি এটা। দেখো আমরা জানি যে ভার্বের পরে বসে সে কি, অবশ্যই অ্যাডভার্ব, বুঝছো কিনা? এই অলরেডিটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তার মানে এই পার্টস অফ স্পিচ থেকে যেই টপিকটা থেকে বেশি কোশ্চেন আসে সেটা হচ্ছে নাউন, এরপরে ভার্ব, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব। এই কয়েকটা জিনিস পড়লেই তোমার এনাফ। এরপরে হচ্ছে দেখো স্পেলিং, স্পেলিং থেকেও মাঝে মাঝে কোশ্চেন করেছে, তাই তুমি কিছু স্পেলিং দেখতে পারো। এরপর হচ্ছে ভাই কন্ডিশন, তোমার কন্ডিশনাল সেন্টেন্স থেকে কিন্তু কোশ্চেন করে ওরা, এটাও একটু দেখবা, কারণ এখন থেকে একটু একটু ভাই দেখো আমাদের এক্সামের আছে আর তিন মাস, যদি তুমি প্রত্যেক দিন না দেখেও সপ্তাহে একটা করে টপিক পড়ো, তার মানে তোমার এই সবগুলো টপিক পড়া হয়ে যা, তার মানে কি তোমার যে প্রিপারেশনটা ডান। তাই তুমি হচ্ছে ভাই কোনোভাবেই তো হেলাই নিতে পারবে না। আসলে তোমার হেলাই খেলাই পড়াশোনা হয় না, পড়াশোনা করতে হলে মন দিয়ে ভালোভাবে করা লাগবে। তুমি সহজে ভাই নিয়ে নিলা না রে আমি তো পড়ছি, আমি তো গোল্ডেন পাইছি, তাইলে আমার তো নটরডেম কি, নটরডেম তো আমার কিছুই না, এইরকম মনে করলা। এরকম গাড়তেরা বন্ধু বান্ধব অনেক দেখছি, আমি নিজেও ছিলাম ওদের ভিতরে, বুঝছো কিনা? যে আমি তো পড়ছি তাহলে ভালো একটা রেজাল্ট করছি, তাহলে আমার মার্ক হয়ে যাবো। আসলে আমি অনেক অনেক ভাই পড়ছিলাম, লাগে নাই, এখন দেখো আমি কিন্তু কোশ্চেনগুলো বলে দিছি, এরপরে আমার যেটা আছে কারেকশন, পাঞ্চুয়েশন, এগুলো থেকে কোশ্চেন করাটা এখন টাফ, কারণ ভাই শর্ট কোশ্চেন দিছে। শর্ট কোশ্চেনের ভিতরে যেই জিনিসগুলো বেশি আসে সেটা হচ্ছে তোমার এই যে লিটারেচার আর এই যে স্টোরির ভিতর থেকে কে কি করছে, কে কবে তোমার মারা গেছে, যে সালগুলো, এই সালগুলো থেকে তোমার কোশ্চেন আসে। তোমার এই স্টোরি থেকে খুব ভালোভাবে পড়বা। এই যে তোমরা তো কোশ্চেন দেখেই ভাই বুঝতে পারতেছো, আমার এত তো পেঁচাল পারা কিছু না, কোশ্চেন আনছি দেখতে পারতো। এখন যদি তোমরা আরো এইরকম মানে তোমার বাংলার যতগুলো কোশ্চেন করছে যদি তোমরা চাও তাহলে আমাদের কমেন্টে জানাও, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং ক্লাসগুলো একটু শেয়ার দিও তোমাদের বন্ধু বান্ধবের কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।